আজকে ভালো লাগলো যে খাচার ভেতরে ছিলাম না এখানে খাচার ব্যবস্থা নাই এই খাচার ব্যাপারে আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে বারে বারে আপনারা একটু লিখুন এটার জন্য বাংলাদেশের আদালত থেকে একেবারে চিরস্থায়ীভাবে উৎছেদ হয়ে যায় সেটাই আপনাদের কাছে বলি তারপরে বিচারের ব্যাপারে কি আলাফুল সেটা আপনারা বলবেন এটার আগে আবার আপনাকে একটা জিনিস মনে করাবো নিয়ে অলরেডি হাইকোর্টে মামলা হয়েছে এইট হয়েছে হাইকোর্ট দিয়েছেন

বহু প্রতিষ্ঠান করেছি ট্যাক্স ফাঁকি দিই ইত্যাদি ইত্যাদি এটা আমরা জানি এগুলো হল তদন্তের বিষয় বিতর্কের বিষয় না এটা আইন আদালতের বিষয় বিচার বিভাগের বিষয় এখানে বিতর্কের কি আছে বা ডায়ালগের কি আছে আমি তো কিছু পেলাম না তো কাজে আমার মনে হয় এই বিষয়ে আমার কিছু বলার নাই আর যে সমস্ত বিষয় উনি উত্থাপন করেছেন অভিযোগ হিসেবে সেগুলোর জবাব আমরা বহুবার দিয়েছি একবার না আপনাদের হাতে স্মরণ আছে দু সালে আমরা এগুলো বলতে বলতে এত বিরক্ত হয়ে যাচ্ছিলাম শেষে উনত্রিশটি প্রশ্ন গ্রামীণ ব্যাংকের উনত্রিশটি প্রশ্ন তার জবাব বলে একটা তালিকা করে পত্রিকায় বিজ্ঞাপন হিসাবে ছাপিয়ে দিয়েছিলাম ওগুলো পড়লে গুলো জবগানি পেয়ে যাবেন এটা নতুন করে আর জব খুঁজতে হবে না এই যেমন আমার ট্যাক্সের ব্যাপারে আমি বলেছি চাই ট্যাক্সের ব্যাপারে কোনোদিন সরকারের পক্ষ থেকে এন এর পক্ষ থেকে আমার জন্য কোনো কোনো মামলা করাই ট্যাক্স ফাঁকির বিষয়টা আসলো কোথা থেকে আপনি এটা এটাও বুঝতে পারতেছেন না কাজে এগুলো হলো তদন্তের বিষয় আবারও আলোচন করতে চান করুক আমার একটা জিনিস ভালো লেগেছে ওনার কথা সেটা বলি উনি গ্রামীণ ব্যাংকের বিরুদ্ধে অনেক অভিযোগ এনেছেন যে সব অভিযোগ এনেছেন ব্যাংকের বিরুদ্ধে ইতিমধ্যে আইন আদালতে ঘোরাঘুরি করে একটা জিনিস শিখেছি যে প্রতিষ্ঠানের বিরুদ্ধে যখন অভিযোগ করা হয় তখন চেয়ারম্যান এবং বোর্ড সদস্য সবাইকে করা কাজে এখন গ্রামীণ ব্যাংকের যারা চেয়ারম্যান ছিলেন যারা বোর্ড সদস্য ছিলেন তারা অভিযুক্ত হবেন কাজে তাদেরকে নিয়ে আসতে হবে গ্রামীণ ব্যাংকের চেয়ারম্যান ছিলেন প্রথমে ইকবাল মামুদ প্রফেসর ইকবাল মাম অত্যন্ত সম্মানী ব্যক্তি তারপরে আরও কাইসার কাইসার প্রফেসর কাইসার হোসেন প্রফেসর রেহমান সুমান ডক্টর আকবর আলী খান তবারক হোসেন ওনারা সবাই অভিযুক্ত কাজে আমার খুব ভালো লাগবে তাদের সঙ্গে আসে আমি তখন ম্যানেজিং ডিরেক্টর দুই নম্বরে আমি ওনারা সব এক নম্বরে এবং খাঁচার যদি ততদিন টিকে থাকে আমরা সবাই মিলে খাঁচার ভিতরে থাকবো

ওনাদের সঙ্গীত ওনাদের সঙ্গে থাকলে আমাদের খুব আনন্দ হবে যে ওনাদেরকে সঙ্গী পেয়ে আমরা খুব কৃতার্থ হলাম